আজ বীরভূমের জয়দেব মেলায় আসেন বিজেপি নেতা Dilip Ghosh. তিনি মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন, জয়দেবের পাশ দিয়ে বয়ে যাওয়া অজয় নদে গিয়ে অজয়ের জল মাথায় ছিটিয়ে নেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ছাব্বিশে নির্বাচনের পরেই হবে সাফাই। কেষ্টর গড়ে দাঁড়িয়ে মন্তব্য, গত বছর মহাকুম্ভের পরে দেশে যে জাগরণ হয়েছে এটা তার পরিণাম। মহাসাগরে সবাই গেছেন, ইলেকশন আসছে, পরিষ্কার হতে হবে। কিন্তু যে দুর্নীতি এবং পাপ করছেন, গঙ্গা স্নান করেও তার থেকে মুক্তি হবে না, পরিচ্ছন্নতা হবে না। ইলেকশনের পরেই পরিচ্ছন্ন হয়ে যাবে। আর কি বললেন বিজেপি নেতা Dilip Ghosh, শোনাব আপনাদের।
এর আগে অনেকবার জয়দেবে এসেছি, স্নান করেছি। তো এবারে দেখছি মেলার ভিড় প্রচুর, হাঁটা যাচ্ছে না। এ মাথা থেকে ও মাথা পার করলাম নদী আমরা। এর আগে এত ভিড় হতো না, জলও বেশি আছে। আমার মনে হয় গত বছরের মহাকুম্ভের পরে দেশে যে জাগরণ হয়েছে তার একটা পরিণাম। এখানেও লক্ষ লক্ষ মানুষ আসবেন আজকে স্নান করতে। আশপাশ জেলা বর্ধমান, বাঁকুড়া, হুগলি, এদিকে বীরভূম থেকে আশপাশের সব জায়গায় লোক মানুষ এসছেন। খুব ভিড়, খুব ভালো পরিবেশ।
বলছি দাদা, গঙ্গাসাগরে গঙ্গাসাগরে একদিকে দেখা যাচ্ছে তৃণমূল নেতাদের লম্বা লিস্ট, এখানেও আপনি গতকাল অনুব্রত উদ্বোধন করে গিয়েছেন, সব মিলিয়ে কি
গঙ্গাসাগরে সবাই গেছেন এই জন্য ইলেকশন আসছে তো পরিষ্কার হতে হবে। কিন্তু যে দুর্নীতি আর পাপ করছেন গঙ্গা স্নান করেও সে তার থেকে মুক্তি হবে না, পরিচ্ছন্নতা হবে না। ইলেকশনের পরেই পরিচ্ছন্ন হয়ে যাবে।
ছাব্বিশের আগে কি পূর্ণ স্নান ঘিরেও রাজনীতি?
হ্যাঁ, পুণ্যস্নান সবার জন্য নয়, পাপ করার পরে গঙ্গায় গিয়ে সমস্ত পাপ ধুয়ে দেবে, ওটা হবে না, ও সঙ্গে নিয়েই যেতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।